প্রিয় দর্শক, আমি জিয়াউল লস্কর আর আপনারা দেখছেন NP News. দর্শক, একটি নতুন ভিডিও নিয়ে আমি লাইভ এসেছি। দর্শক, ভিডিওটি হলো সোশ্যাল মিডিয়া যেটি ভাইরাল হচ্ছে সেই ভিডিওটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। সেই ভিডিওটি হলো I love Muhammad. I love Muhammad লেখার জন্য উত্তরপ্রদেশের যোগী রাজ্যে ছাব্বিশ জনের বিরুদ্ধে এফআইআর হয়েছে এবং তাদেরকে গ্রেপ্তার করেছে। এটা কি চলছে? সেখানকার সরকার চলছে না সার্কাস চলছে বোঝা মুশকিল। কারণ I love Muhammad লেখার জন্য যদি ছাব্বিশ জনকে গ্রেপ্তার করা হয়, তাহলে পরবর্তীকালে সেখানে তাদের ধর্মীয় স্বাধীনতা তারা পালন করতে পারে না। তারই প্রমাণ এটা। একটা সরকার হবে নিরপেক্ষ সরকার, সমস্ত ধর্মের মানুষদেরকে নিয়ে চলবে, সবাইকে সবার পাশে সাথ সাথ দিয়ে সবাইকে একসঙ্গে নিয়ে চলবে। কিন্তু সেখানকার সরকার একটি নির্দিষ্ট ধর্মের প্রতি তার আঘাত প্রতিনিয়ত এনে এনে চলেছে, প্রতিনিয়ত আঘাত আনছে। শুধুমাত্র I love Muhammad লেখার কারণে ছাব্বিশ জনকে অ্যারেস্ট, তাদের নামে এফআইআর, এ কি চলছে? পুলিশ প্রশাসন সরকারের দলদাস হয়ে চলছে। কারণ সেখানকার যোগী রাজ্যের যোগী রাজ্যের ইউপিতে যোগী রাজ্যের সরকার, সেখানকার পুলিশ প্রশাসন যোগী রাজ্যের কথার মতোই চলে। নইলে I love Muhammad লেখার জন্য ছাব্বিশ জনের বিরুদ্ধে এফআইআর বা অ্যারেস্ট হতো না। দর্শক, এই নিয়ে আমাদের ফুরফুরা শরীফের সানাউল্লাহ সিদ্দিক ভাইজান, জোনা সিদ্দিক ভাইজানরা ওনারাও প্রতিবাদ করেছেন। ওনারাও ওই I love Muhammad placard নিয়ে মিছিল করেছেন। আরও অন্যান্য জায়গায় আমি দেখছিলাম তারাও প্লাকার্ড নিয়ে I love Muhammad placard placard নিয়ে তারাও মিছিল প্রতিবাদ সভা করেছে। সোশ্যাল মিডিয়া এই নিয়ে সবাই I love Muhammad থাম্বনেলটি সবাই দিয়ে প্রতিবাদ করেছে। তো কিছু কিছু বক্তা মৌলভী সাহেবরা তারা বলছে এই নিয়ে কলকাতার বুকে তাদেরকে দেখা যাবে। তো পৃথিবীতে সাতান্নটি মুসলিম কান্ট্রি আছে, ইসলামিক রাষ্ট্র সাতান্নটি।
সাতান্নটি মুসলিম দেশ থাকা সত্ত্বেও ভারতের বুকে মুসলমানদের এই অত্যাচার শুরু হচ্ছে, অত্যাচার হচ্ছে, তারা মুখ বুজে দেখছে, নীরব দর্শকের ভূমিকা তারা দেখছে, তারা কোনো প্রতিবাদ করছে না। সেই সব দেশ থেকে কোনো আওয়াজ আসছে না কেন মুসলমানদের ভারতের বুকে তাদেরকে মারা হবে, লাঞ্ছিত করা হবে, লুণ্ঠিত করা হবে, এই নিয়ে কোনো দেশ প্রতিবাদ করছে না, কোনো বুদ্ধিজীবী মহলও কোনো প্রতিবাদ করছে না, সবাই নীরব দর্শকের ভূমিকায়। আর হ্যাঁ, দুদিন আগে দেখলাম আমাদের রাজ্যে হুগলি জেলাতে একটি জায়গাতে ছোট্ট খুদে শিশু, এই শিশুটি তেমন কোনো বুঝ হয়নি যে সে ছোট্ট শিশু একটি আতর নিয়ে গেছিল স্কুলে, যে আতর হচ্ছে আমরা ঈদের নামাজের সময় মাখি, জুম্মার নামাজে মাখি, সে আতর নিয়ে গেছিল বলে তাকে বেধড়ক মার মারা হয়। প্রধান শিক্ষক মেরেছে যে তুই আতর এনেছিস কেন, ছোট্ট শিশু। তার এই জায়গাটা পুরো লাল, রক্তে লাল হয়ে গেছে, এত মার মেরেছে ওই জায়গায়। তো এসব কেন হবে? সে তো অবুঝ শিশু, সে নিয়ে যেতেই পারে, তাহলে তাকে এত মার মারা হবে? কি হচ্ছে? অন্যান্য রাজ্যের মতো আমাদের রাজ্য এরকম শুরু হচ্ছে। আমি পশ্চিমবাংলার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এই সমস্ত যারা অন্যায় করে চলেছে প্রতিনিয়ত, তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার। সেক্ষেত্রে পরবর্তীকালে এই ধরনের ঘটনা ঘটাতে পারবে না। আর এই ঘটনা যখন দৃষ্টান্তমূলক শাস্তি যখন তারা পাবে, অন্যান্যরা দেখে ভয়ে আর কোনো এই ধরনের ঘটনা ঘটাতে পারবে না। তাই আপনাদের কাছে অনুরোধ, পুলিশ প্রশাসনের অনুরোধ, এই ধরনের ঘটনা আপনারা দেখুন এবং কঠোরতম কঠোরতম শাস্তি তাদেরকে দিন। আর দর্শক, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তা চ্যানেলটি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আর হ্যাঁ, Subscribe করতে ভুলবেন না। আর দর্শক, আপনাদের কি মনে হয় ভিডিও দেখে কমেন্ট করে জানাবেন।